নমস্কার দাদা, আমি এশিয়াডন বায়োকেয়ারের পক্ষ থেকে এসেছিলাম। দাদা, আপনার নাম?
অনিল মণ্ডল।
বাড়ি?
বাড়ি সীতারামপুর।
জি প্লট সীতারামপুর।
হুম।
আচ্ছা, আপনার এই পান বড় যে পানের চাষ কত দিনের?
ওই 3 বছর হয়েছে।
3 বছর। আর আগে প্রথম থেকে কি এই এশিয়াডন বায়োকেয়ারের প্রোডাক্ট ব্যবহার করতেন?
না না না। না না।
প্রথমে কি ব্যবহার করতেন?
ওই রাসায়নিক ব্যবহার করা হতো।
আচ্ছা, এই এশিয়াডনের প্রোডাক্ট কতদিন ব্যবহার করছেন?
ওই আজ 7-8 মাস হয়েছে।
7-8 মাস। তো আগে ব্যবহার করার ফলে কি সমস্যা হয়েছিল?
হুম। আগে সেরকম পাতার ফিগার টিগার হতো না, তারপরে ফলনটা একটু কম হতো।
আচ্ছা, সেই সমস্ত বিভিন্ন সমস্যার কারণে আপনি ওইটা ছেড়ে এই প্রোডাক্ট ব্যবহার করার সিদ্ধান্ত নিয়েছেন।
হুম হুম। হুম হুম।
আচ্ছা, এটা ব্যবহার করার পর আপনি কেমন কি রেজাল্ট পাচ্ছেন বা ব্যবহার করে কতটা সাকসেসফুল সেটা একটু বলুন।
মোটামুটি দেখছি তো এখন, এবারে ব্যবসা হলে বোঝা যাবে কীটা হয়।
আচ্ছা, এই যে এখন যে পাতার ফিগার, গাছের যে গ্রোথ বা বাগান যেভাবে চলছে, সে আপনার কি মনে হচ্ছে যে এই পাতার যে ফিগার, এতে এই অর্গানিক এশিয়াডন বায়োকেয়ারের যে বায়োলজিক্যাল প্রোডাক্ট, সমস্ত বায়োলজিক্যাল প্রোডাক্ট, সেই বায়োলজিক্যাল প্রোডাক্টের উপরে আপনার বাগানের যে বর্তমান যে অবস্থা বা এর আগে যে অবস্থা ছিল, এখন আছে বা ভবিষ্যতে যেটা থাকবে আপনার মনে হচ্ছে, তো কি মনে হচ্ছে যে এরকম বাগান মোটামুটি আপনি এতেই সন্তুষ্ট আছে তো চলবে?
হ্যাঁ হ্যাঁ। না হুম। হ্যাঁ, এরকম চললে মোটামুটি চলবে মোটামুটি।
কিন্তু মার্কেটে পানের দামটার একটু সমস্যার জন্য আপনারা একটু সমস্যা হচ্ছে, নাহলে এই যে বাগানের যে গ্রোথ, এই অবস্থায় অন্যান্য যারা রাসায়নিক বা এটা ওটা ব্যবহার করে এরকম ফিগার বা এরকম বাগানের গ্রোথ আপাতত দেখা যায় না তেমন একটা।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে দাদা, এরকম আশেপাশে অন্যান্য চাষিরা যারা এরকম সমস্যায় পড়ছে তাদেরকেও একটু সাহায্য করবেন।
আচ্ছা।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।
এশিয়াডন বায়োকেয়ারের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ এবং আপনি এইভাবে এগিয়ে চলুন।